আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল ও ভেড়াকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ নিউট্রি গোল্ড পাউডারNutri Gold Powder, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। গবাদি প্রাণীর দুধ ও মাংসের উৎপাদন বাড়াতে, শারীরিক দুর্বলতা রোধে, রুচি, হজম শক্তি, মেটাবলিজম ও প্রজনন ক্ষমতা বাড়াতে, পুষ্টিহীনতা রোধে এবং বিভিন্ন শরীরবৃত্তীয় কার্যকলাপে নির্দেশিত। একটি স্বাস্থ্যকর গবাদি পশুর জীবন বজায় রাখার জন্য এবং উচ্চ উৎপাদন, দুধ, মাংস এবং বৃদ্ধি বৃদ্ধির জন্য এমআর নিউট্রিয়েন্ট সাপ্লিমেন্ট খুবই প্রয়োজনীয়। প্রচলিত পুষ্টি পরিপূরক শুধুমাত্র ভিটামিন এবং খনিজ সরবরাহ করে, যা একটি সুস্থ শরীরের কার্যকারিতার জন্য যথেষ্ট নয়। কার্যকারিতা: গবাদি প্রাণীর দ্রুত ওজন ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি, শারীরিক দুর্বলতা এবং পুষ্টিহীনতা রোধে বিশেষ কার্যকরী। গবাদি প্রাণীর দুধের উৎপাদন বৃদ্ধি, দুধের কম্পোজিশন এবং কোয়ালিটি বৃদ্ধিতে একটি আদর্শ টনিক। গবাদি প্রাণীর প্রোটিন গঠন এবং রোগ পরবর্তী প্রোটিনের ঘাটতি পূরণ করে, দ্রুত দুধ ও মাংস উৎপাদনে সহায়তা করে। গবাদি প্রাণীর হজম শক্তি, মেটাবলিজম, এফসিআর উন্নতিতে এবং খাদ্যের খরচ কমাতে সহায়তা করে। গবাদি প্রাণীর মাইক্রোফ্লোরা ম্যানেজমেন্ট উন্নত করে এবং রুমেনের উপকারী ব্যাকটেরিয়ার উৎপাদন বৃদ্ধি ও পুনরুজ্জীবিত করে। গবাদি পশুর যে কোনো ভাইরাস রোগের বিরুদ্ধে কার্যকর, যেমন চর্মরোগ এবং পায়ের পাতা এবং মুখের রোগ। গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং পরবর্তী রোগ দূর করে। শারীরিক শক্তি বাড়ায় এবং গবাদি পশুর অপুষ্টি রোধ করে। দুধের ফলন, শরীরের ওজন এবং রুমিট্যান্টের উর্বরতা বাড়াতে সাহায্য করে। রুমিট্যান্টের হজমযোগ্যতা, বিপাক এবং এফসিআর বাড়ায়। মাইক্রোফ্লোরা ব্যবস্থাপনা এবং রুমিট্যান্টের দরকারি ব্যাকটেরিয়ার উৎপাদন বাড়ায়। ঔষধের নাম নিউট্রি গোল্ড। ঔষধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি একশো গ্রামে আছে ডিএল মিথিওনিন পাঁচশো মিলিগ্রাম, এল লাইসিন একশো মিলিগ্রাম, ভিটামিন এ ষাট হাজার আইইউ, ভিটামিন ডি থ্রি বিশ হাজার আইইউ, ভিটামিন ই দশ মিলিগ্রাম, কোবাল্ট দশ মিলিগ্রাম, কপার একশো মিলিগ্রাম, আয়রন এক হাজার মিলিগ্রাম, লোডাইন ছয় মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ পাঁচ হাজার মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম পাঁচশো মিলিগ্রাম, সেলেনিয়াম তিন মিলিগ্রাম, জিঙ্ক চারশো মিলিগ্রাম, কোলিন ক্লোরাইড পনেরোশো মিলিগ্রাম, ক্যালসিয়াম ফসফেট ছয় হাজার পাঁচশো মিলিগ্রাম, সোডিয়াম ক্লোরাইড পনেরোশো মিলিগ্রাম, বিউটাইলেটেড হাইড্রক্সি টলুইন পাঁচশো মিলিগ্রাম, ক্যালসিয়াম কার্বনেট কিউএস এর জন্য একশো মিলিগ্রাম, বারোটি এনজাইমের মিশ্রণ পাঁচ হাজার মিলিগ্রাম, মান্নান অলিগোস্যাকারাইড ছয় হাজার মিলিগ্রাম। প্রতি কেজিতে আছে তিনটি ভিটামিনস, দুইটি অ্যামাইনো অ্যাসিড, তেরোটি মিনারেলস, বারোটি এনজাইমের সংমিশ্রণ এবং একটি প্রিবায়োটিক্স। নিউট্রি গোল্ড পাউডার বারোটি এনজাইম হল cellulose, xylanase, protease, amylase, phytase, pectinase, lipase, hemicellulase, invertase, galactosidase, mannanase, beta glucanase. একটি প্রিবায়োটিক হলো মান্নান অলিগোস্যাকারাইড। তিনটে ভিটামিন হলো vitamin A, vitamin D three, vitamin E. দুটি অ্যামাইনো অ্যাসিড হলো ডিএল মিথিওনিন, এল লাইসিন। তেরোটি খনিজ হলো cobalt, copper, phosphorus, iodine, manganese, magnesium, zinc, choline chloride, K phosphate, N A C L, V S T, C A C O three. কাজ বা ব্যবহার নির্দেশনা: গাভীর প্রজনন ক্ষমতা এবং দুধ উৎপাদন বাড়াতে নিউট্রি গোল্ড পাউডার ব্যবহার করুন। বিরূপ প্রভাব: কোনো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট করা হয়নি। গর্ভাবস্থা ব্যবহৃত হয়, গর্ভাবস্থা নিরাপদে ব্যবহার করা হয়। প্রত্যাহারের সময়কাল শূন্য দিন। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ এক কেজি এলু এলু স্ট্যান্ডিং জিপার লক স্যাশেট। উৎপাদনকারী প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি। বাজারজাতকারী প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: প্রতি একশো কেজি দানাদার প্রাণী খাদ্যে এক কেজি অথবা পাঁচ কেজি খাদ্যে পঞ্চাশ গ্রাম নিউট্রি গোল্ড ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করতে হবে, অথবা দুই চামচ প্রতি প্রাণীতে প্রতিদিন হিসাবে। গবাদি পশুর ক্ষেত্রে পাঁচ কেজি গবাদি পশুর খাদ্যে পঞ্চাশ গ্রাম নিউট্রি গোল্ড ভালোভাবে মিশিয়ে খাওয়াতে হবে। গরু এবং মহিষের ক্ষেত্রে পঁচিশ গ্রাম দিনে দুইবার। বাছুর, ভেড়া এবং ছাগলের ক্ষেত্রে বিশ গ্রাম দিনে দুইবার অথবা নিবন্ধিত পশু চিকিৎসকের দ্বারা পরামর্শ হিসাবে। Nutri Gold powder enzyme, prebiotic, amino acid, vitamin এবং খনিজগুলির একটি নোবেল সংমিশ্রণ। Nutri Gold powder amino acid, vitamin, খনিজ, এনজাইম এবং প্রিবায়োটিক সহ একটি সম্পূর্ণ টনিক। সংরক্ষণ: আলো থেকে দূরে, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র পশু খাদ্যে, মুরগির খাদ্যে ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।